প্রথম অবস্থায় হাঁস খামার করে কত টাকা লস খাইছি আমরা জানলে আপনি অবাক হয়ে যাবেন, তাই না মনিকা?
হ।
আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই ছোট্ট ছোট্ট ভুলের কারণে হাঁস খামারের লস হয়। আজকের ভিডিওটি যারা দুই হাজার ছাব্বিশ সালে হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। আজকের ভিডিওটি যারা ভবিষ্যতে হাঁস খামার শুরু করবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মনিকা, আমরা হাঁস খামার শুরু করছি দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালের শেষের দিকে, তাই না?
কান। হ। হুম।
তো ওই রকম টাইমে এই হাঁস খামারে আমিও কিন্তু আপনাদের মতন সেম ইউটিউবের ভিডিও ফলো করে হাঁস খামার শুরু করছি, তাই না?
হ।
আমি যখন হাঁস খামার শুরু করছি তখন আমি এই হাঁস বিষয়ে চব্বিশটা ঘন্টায় ভিডিও দেখতাম ইউটিউবে, তাই না?
হ, রাত দিন চব্বিশ ঘন্টায় দেখছেন।
রাত দিন চব্বিশ ঘন্টায় সারা দিন এই খালি হাঁসের ভিডিও দেখতাম। যে কোনো একজন যদি বলে যে হাঁস পালন লাভজনক, তাহলে তার উপর বিশ্বাস রেখে আমি হাঁস খামার শুরু করবো, এরকম না?
হ।
এইরকমভাবে হাঁস খামার শুরু করছি। আসলে যে যেটা করতে চায় তার মাথার মধ্যে সেটা কামড়ায় মনিকা, বুঝছ?
সেটাই তো হয় ওই সময়
তার মাথার মধ্যে সেটা করার জন্য কামড়ায়।
যে আমি।
ধরো শয়তান মাথার মধ্যে যখন কামড়ায় খারাপ কাজ করার জন্য, হ্যাঁ, আর যখন ভালো বুদ্ধি কাজ করে ভালো কিছু করার জন্য, তাই না?
হুম। হ।
ঠিক ওই রকম আপনি কোনো কিছু করার জন্য একটা উদ্যোগ নেন, আপনার মাথার মধ্যে খালি কামড়াবি যে কখন সেটা করবো,
কখন আমি ওই কাজটা শুরু করবো?
কিন্তু ওই কাজটা কিভাবে করলে আপনি কোনো কারণে লসের শিকার হবেন না বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন, এই বুদ্ধিটা আমরা কিন্তু পাই না, পাই?
না।
হ্যাঁ।
না।
আচ্ছা, যখন আমরা হাঁস খামার শুরু করছি আমার কিন্তু কোনো ট্রেনিং ছিল না, ট্রেনিং ছিল, আমি পুরোটাই নির্ভর ছিলাম কিন্তু এই ইউটিউবের উপর, তাই না?
না। হ্যাঁ, খালি মানে আমরা তখন ভাবছি যে ইউটিউবের ভিডিও মানে দেখবো আর হাঁস খামার শুরু করবো।
দেখমু আর হাঁস পালন করবো, কিন্তু আমরা এটা ভাবিনি যে ইউটিউবের ভিডিও দেখা আর বাস্তবে হাঁস খামার করা এক না।
না।
এটা কি ভাবছি আমরা কখনো?
না না।
আপনি যে আরই ভিডিও দেখেন না কেন, ইউটিউবের ভিডিও দেখে আপনি কোনো দিনও হাঁস খামার করে সফলতা দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না মনিকা?
হ।
আপনি ইউটিউবের ভিডিও দেখার প্র্যাকটিক্যালি করা এক না, এক।
না।
আমি যখন আমি দেখেন আমি আমার ভুলগুলো আজকে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা যারা হাঁস পালন করবেন, শুরু করবেন এই দুই হাজার ছাব্বিশ সালে, আজকের ভিডিওটি মনোযোগ সহিত দেখবেন আমি কেন বা কোন কোন ভুলের কারণে হাঁস খামার করে কত টাকা লস খাইছি। আজকের এই ভিডিওটি পুরো ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, যাতে আমি চাই আমার মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান আপনারা যাতে হাঁস খামার করে লসের শিকার না হন।
হাঁস পালন যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক। হাঁস পালন এতটা সহজ না। সহজ মনিকা?
না।
আমরা হাঁস খামার করছি দুই হাজার বাইশ সালের শেষের দিকে, তাই না?
হ।
ওই রকম টাইমে মানে আমার এই হাঁস খামারে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি সকল এনজিওর চাকরি করেছিলাম, আমার এক সদস্যের এই হাঁস খামার ছিল। আমি উনার বাসায় যাই সকাল করে যখন ডিম বিক্রি করতে নিয়ে যাই, এই মুহূর্তটা দেখে আমার খুব ভালো লাগছে, বুঝছো মনিকা?
রাত পোহালেই টাকা পাওয়া যায়।
এ সারাদিন সকাল সকাল কটার দিকে, সকাল আমি কটার দিকে অফিসে গেছি? সাতটা না?
হ, সাতটার দিকে।
সকাল সাতটার দিকে অফিসে গেছি। সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা বাজাচ্ছি কটার দিকে?
আচ্ছা, না ধরেন দশটাও বাজছে, নয়টাও বাজছে, ঠিক নাই।
আটটা। আটটার দিকেও আছি, নয়টার দিকেও আছি, দশটার দিকেও আছি।
হ।
তাহলে এই চার ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, প্রায় ষোলো ঘন্টা না বারো ঘন্টা ডিউটি করছি না?
হ।
সকাল আটটা সাতটার থেকে রাতের দশটা পর্যন্ত ডিউটি করছি, মানে দশ বারো ঘন্টা ডিউটি করার পরে মাথার মধ্যে এমন পেরেশানি চাপ দেয় যা ধারণার বাইরে।
হুম।
তা আমি ভাবলাম যে এই চাচা যদি স্বাধীনভাবে হাঁস কামার করে দুই তিনশো হাঁস পালন করে মাসে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আমি কেন এই পেরশানির চাকরি করবো, তাও কিনা পনেরো ষোলো হাজার টাকা বেতন সকল আমার ছিল, তাই না?
আমি কেন পারবো না? হ।
এগুলো চিন্তা ভাবনা করে আমি এই হাঁস খামারে আসাম। কিন্তু আমি ভাবিনি যে আমি হাঁস খামার করলি ওই চাচার মধ্যে ওই চাচার মতন মনে হয় লাভবান হতে পারবো, এইরকম চিন্তা ভাবনা করিনি যে ওই চাচাও যে হাঁস খামার করতে গিয়ে কত টাকা লস খাইছে সেটা তো আর আমি শুনিনি।
লাভবান হব। না না, আপনি খালি লাভটাই দেখছেন,
শুনছি? আমরা কি কেউ আমরা কিন্তু ইউটিউবের ভিডিও দেখে যারা হাঁস খামার করি তারা খালি লাভের ভিডিওই দেখি, লসের ভিডিও দেখি না।
তো সেটাই তো, মানে লসের ভিডিও তো কেউ দেখি না।
একজন মানুষ সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে তার পিছনে যে কতটা পরিশ্রম, কতটা ত্যাগ, কতটা লসের শিকার হতে হয়, এই সব ভিডিও কিন্তু আমরা দেখি না। দেখি মনিকা?
না, আমরা খালি দেখি যে কত টাকা লাভ।
আমরা খালি দেখি হা আমরা খালি দেখি ও করতেছে লাভবান হচ্ছে, আমিও এটা করবো, করে আমিও লাভবান হমু।
আমি হ্যাঁ, আমি কৃষক পারবো না।
কিন্তু লাভবান হওয়া যে এতটা সহজ না, সেটা আমি লস খাওয়ার পরে বুঝতে পারছি, তাই না?
হ্যাঁ।
আমার প্রথম ভুল ছিল না জেনে না বুঝে হুটহাট করে হাঁস খামার করা। মানে যে চাচার কাছ থেকে তুমি মনে করো যে আমি এই হাঁস খামারের গল্প শুনছি, হ্যাঁ, ওই চাচার কাছে গেছিলাম হাঁসের বাচ্চা নেওয়ার জন্য, যে চাচা হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যাবে,
হুম।
ভালো জাতের যে হাঁসের বাচ্চা হয় এই বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। আমি মনে করছি হাঁসের বাচ্চা হলেই হচ্ছে,
তখন তখন আমরা হাঁসের যে জাত, সে জাত আমরা তো বুঝিনি যে হাঁসের আবার জাত কেনকা।
মানে হাঁস পালনের যে একটা জাত আছে, ভালো মন্দ আছে, এটা কিন্তু আমরা বুঝিনি। আমরা মনে করছি হাঁস হাঁসের বাচ্চা হলেই হচ্ছে
হাঁসের বাচ্চা নিয়ে আসুন, ভালো করে খিলামু, ডিম পাবো।
ডিম পামু, কিন্তু ভালো জাত জঙ্গলে জাত যে আছে সেটা কিন্তু আমরা বুঝিওনি, বোঝারও চেষ্টা করিনি।
তখন আমরা এটা ভাবছি, ওটা তো আমরা বুঝিনি।
মানে যে ওই চাচার কাছ থেকে বাচ্চা চাইছিলাম, ওই চাচা সত্যি কথা বলি আপনাদেরকে, ওই চাচা আমাদের কাছ থেকে বাচ্চার দাম চাইছিল বিয়াল্লিশ টাকা পিস। আবার অপর দিকে আমাদের কাছ থেকে আমরা প্রথমবার হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছিলাম সিরাজগঞ্জ থেকে, তাই না?
হ।
ওইখানে আমাদের কাছ থেকে বাচ্চার রেট চাইছিল হচ্ছে চৌত্রিশ টাকা পিস, কুটি হচ্ছে বিয়াল্লিশ টাকা পিস আর কুটি চৌত্রিশ টাকা পিস।
আর কুটি চৌত্রিশ টাকা,
দেখো এটি ডিফারেন্স কয় টাকা, চৌত্রিশে ছয় আর দুই আট, আট টাকা ডিফারেন্স।
আট টাকা কম দিচ্ছে।
তোমার একশো বাচ্চার উপরে আটশো টাকা বেশি চাইছিল এই চাচা।
হুম।
আমি আটশো টাকা কমে বাচ্চা নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ থেকে, তাই না?
হ।
নিয়ে আসার পরে ওই বাচ্চা যে এভারেজ গড় মিক্স বাচ্চা থাকে এগুলি কিন্তু আমি জানিছিলাম না।
না।
আমার এটাই হচ্ছে প্রথম এক নাম্বার ভুল। আমার এই ব্রেনের মধ্যে এই বিষয়টা আমি বুঝতেই পারিনি, তাই না? বুঝতে পারছি?
না।
এই এক নাম্বার ভুল। আমি যে নতুন হাঁস খামারি, আমি যে প্রথম প্রথম অল্প দিয়ে শুরু করবো এই কথাও কেউ বলেনি আমাকে, ওই চাচাও আমাকে বলেনি, বলছে।
না।
আমি খালি ওই চাচার কাছ থেকে একটা কথা জানতে চাইছি যে চাচা একশো হাঁস একদিন থেকে বড় করা পর্যন্ত কত টাকা খরচা পড়ে? ওই চাচা আমাকে খালি করছিল বাবা বিশ হাজার টাকা খরচা পড়বি, বিশ থেকে তিরিশ হাজার টাকা।
খালি ডিম পাড়া পর্যন্ত।
আমাকে কইছিল একদিন থেকে বড় করা পর্যন্ত বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা পড়বি, কিন্তু ওই টাইমে আমার খরচা পড়ছে হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা শ শ পড়ছে।
ও বুঝছি।
আটশো হাঁসের পিছনে আমার ইনভেস্ট করা লাগছিল চার লক্ষ প্লাস টাকা, তাই না?
হ।
কিন্তু এটাও আমার এক নাম্বার একটা ভুল যে এটা আমি যা না জানে, আমার ক্যাশ ছিল দুই তিন লাখ টাকা, আমি বাজেট করে ফেল দিয়েছিলাম চার লক্ষ টাকা প্লাস, তাই না?
চার লক্ষ। হ।
মানে এই শুরুতে আমার ঋণগ্রস্ত হয়েছি, মানে ঋণের টাকাতে খামার করছি, মনে করছি যে হাঁস পালন তো করতেছি, লাভবান হবো, ওর থেকে ঋণ পরিশোধ করবো, কিন্তু আমি পারছি।
না।
সেই ঋণের খাই কিন্তু আজও টানতেছি, টানতেছি না মনিকা?
হ।
সেই ঋণের খাই আজও টানতেছি। তো আপনারা আমাদের মতন এই বাচ্চার ভুলটা আপনারা করবেন না। দ্বিতীয় নাম্বার ভুল ছিল আমার, দ্বিতীয় নাম্বার ভুল ছিল হচ্ছে যে আমার দুইশো কিংবা তিনশো হাঁস দিয়ে খামার শুরু করে আগে দেখা যে এটাতে আসলে লাভজনক না লসজনক। কিন্তু আমি ওই চাচাকে বিশ্বাস করে মনে করছি যে চাচা লাভ করতে পারতেছে, আমিও লাভ করতে পারবো, তাই না?
হ।
এটা আমার এই অন্ধবিশ্বাসটা করা ভুল ছিল যে একজন তো সবাই তো সব কিছু পারে না, পারে?
না।
সবাই যদি সব কিছু করে লাভবান হতে পারতো তাহলে তো কেউ লস খেত না, খেত?
না।
মানে এটাও আমার মাথার মধ্যে ভুল ছিল। আমার ভুল ছিল যে প্রথমে অল্প করে, তবে আমার গ্রামের একটা পিন্টু চাচা, ওনার নাম হচ্ছে কীর্তিনিয়া বাড়ি, ওনার নাম হচ্ছে পিন্টু চাচা, উনি আমাকে বলছিল যে চাচা তুমি অল্প করে শুরু করো, দুই তিনশো দিয়ে শুরু করো। তা আমি ওই টাইমে ভাবছিলাম যে কিসের দুই তিনশো দিয়ে শুরু করবো আমি, দুই তিনশো হাঁস পাইলে কয় টাকা লাভ হবে আমার,
তখন ভাবছি যে বেশি করে পালবো, বেশি টাকা লাভ হবে।
বেশি করে হাঁস পালবো বেশি করে লাভ হবে। আমার এটা জানা ছিল না বেশি করে হাঁস তুলে লস গেলে বেশি টাকা লস যাবে, এই চিন্তা আমার ছিল না, ছিল কিন্তু আমরা পারিনি।
এটা তখন না না।
তিন নাম্বার ভুল, একশো হা আটশো হাঁস কয় হাত ঘরের ভিতর রাখতে হয়, এটারও আমাদের সঠিক পরিমাপ জানা ছিল না, ছিল?
না।
আমার যে এখন এই গোয়ালটা দেখতেছেন, এই গোয়ালের মধ্যে চারশো হাঁস সাড়ে চারশো হাঁস আছে, তাও আটে না, গরমের সিজনে তিনশোর বেশি আটবি না।
তাই ঠিক না।
সেখানে আমি হাঁস উঠাইছিলাম কতগুলো, আটশো।
না। আটশো।
চিন্তা করছেন আপনি, মানে কেমনে কি সম্ভব? যেখানে চারশো হাঁস আটে না সেখানে আটশো হাঁস তুলছিলাম, তাই না?
না হ।
এটাও একটা ভুল। এটা আপনারা সঠিক বিষয় না জেনে, আপনারা ঘরের বিষয়টা না জেনে আপনারা হাঁসের ঘর তৈরি করবেন না। চার নাম্বার ভুল হচ্ছে আমার হাঁসের খাবার, তাই না মনিকা?
হুম।
কখন কোন বয়সে কোন খাবার খাওয়াতে হয় এটার কোনো ধারণা ছিল না আমার,
মানে বয়স অনুযায়ী যে খাবার
দিতে পারিনি। মানে প্রত্যেকটা বয়স অনুযায়ী যে খাদ্যের একটা তালিকা থাকে, এটা আমরা মেনটেন করতে পারিনি, পারছি?
না।
ওই টাইমে যদি আমরা যে এইরকম যে Shopno Agro আবদ্ধ হাঁস খামার তুমি বই তৈরি করছো, ওই টাইমে যদি এইরকম একটা বই যদি আমি পেতাম যে কোন বয়সে হাঁসকে কোন খাবার খাওয়াতে হয়, যদি এগুলো কোনো বইতে লেখা থাকতো, তাহলে সেই বইটাকে ফলো করে আমিও হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারতাম, পারতাম না?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি পাইনি। কিন্তু আপনারা এখন আর লস খাবে খাবেন না, আপনারা যাতে লস না খান সেই জন্য মূলত আমরা Shopno Agro আবদ্ধ হাঁস খামারের একটা বই তৈরি করছি।